যদি কোনো ব্যক্তির শরীরে এই তিনটি চিহ্ন ফুটে ওঠে তবে সেই ব্যক্তি সরাসরি জান্নাতি মূলত জান্নাতি ব্যক্তিদের শরীরে দুনিয়াবী জীবনেই এই তিনটি চিহ্ন ফুটে ওঠে তাই যদি এই তিনটি চিহ্ন আপনার বা আপনার কোনো পরিচিত কারোর শরীরে আপনি দেখতে পান তাহলে বুঝে নেবেন মৃত্যুর পরবর্তী জীবনে তার জন্য আছে অডেল সুখ ও শান্তি তার জন্য অপেক্ষারত আছে চিরস্থায়ী জান্নাত কারোর শরীরে এই তিনটি চিহ্ন ফুটে উঠলে যাহা নামের আগুন কখনোই তার শরীরকে স্পর্শ করতে পারবে না তাই এই তিনটি চিহ্ন সম্পর্কে জানতে হলে দেখতে হবে আমাদের পুরো ভিডিওটি তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনি যদি হজরত মোহাম্মদ সাল্লাহু আহলামের উম্মত হতে পেরে নিজেকে ভাগ্যবান মনে করেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট আজকে আমার প্রিয় নবীর ভালোবাসার মানুষগুলোকে দেখতে চাই প্রিয় দর্শক অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না আপনার একটি শেয়ারে হয়তো অনেক মানুষ পাপ কাছ থেকে নিজেকে হেফাজত করতে পারবে প্রিয় নবী বলেছেন যে ব্যক্তি আমার হাদিস শুনে অন্যকে শেয়ার করলো তার জন্য কেয়ামতের দিন আমার সুপারিশ ওয়াজিব হবে তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও পৃথিবীতে কিছু সংঘটিত হওয়ার আগে যেমন আমরা লক্ষণ দেখতে পাই তেমনি ভাবে কোনো ভালো কিছু হওয়ার আগে ভালো লক্ষণ দেখা যায় তাই জান্নাতি ব্যক্তিদের মৃত্যুর আগে শরীরে তিনটি চিহ্ন বা লক্ষণ ফুটে উঠবে যা দেখলে বুঝতে হবে ব্যক্তিটি জান্নাতি জান্নাতি ব্যক্তির প্রথম যে চিহ্নটি প্রকাশ পায় তা হলো ব্যক্তির মৃত্যুর আগে আল্লাহ তালার নাম নিয়ে মৃত্যুবরণ করে এবং মৃত্যুর সময় কালিমায় শাহাদ পাঠ করে মৃত্যুর আগে কালিমা পাঠ করা এটি জান্নাতে যাওয়ার সব থেকে বড় নিদর্শন মানুষ মরণশীল যার জীবন আছে তাকে মরতে হবে আল্লাহ আল্লাহতালা বলেন প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে যে ব্যক্তি মৃত্যুর সময় কালিমা পরে ইন্তেকাল করবে তার জন্য জান্নাত সুনিশ্চিত এ কারণে রাসুল্লাহ সাল্লাহু আলহী হসাম মৃত্যুর পথযাত্রীকে তাহিদের কালিমা তালকিন দেওয়ার জন্য বলেছেন হজরত আবু হুলাই আনহু হতে বর্ণিত তিনি বলেন রাসুল্লাহ সাল্লাহ আলহিহি হসম বলেছেন তোমরা তোমাদের মৃত্যুর পথযাত্রীকে লা ইলাহা ইলাল্লাহ তালকিন করাও কেননা যে ব্যক্তির মৃত্যুর সময় শেষ কথা হবে লা ইলাহা ইলাল্লাহ সে জান্নাতে প্রবেশ করবে দ্বিতীয় যে চিহ্নটি প্রকাশ পায় সেটি হল মৃত্যুর আগে মুখে হাসি থাকা জান্নাত ব্যক্তির মৃত্যু সহজ হয় যার ফলে মৃত্যুর আগে জানাতি ব্যক্তির মুখমন্ডলে প্রশান্তি ও উজ্জ্বলতা দেখা যায় এটি তার আল্লাহর সন্তুষ্টি অর্জনের প্রতীক আল্লাহ তালা কোরআনের মধ্যে বলেছেন যারা ইমান এনেছে এবং সৎ কাজ করেছে তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ তৃতীয় যে চিহ্নটি দেখা যায় সেটি হল জান্নাতি ব্যক্তি মৃত্যুর আগে দুনিয়া ও সম্পদ ও পরিবার পরিজনের প্রতি অতিরিক্ত অনশক্ত হয়ে পড়ে এবং মৃত্যুর আগে সৎ কাজ ও আল্লাহর ইবাদতে আরো বেশি মনোযোগী হয়ে ওঠে সে বুঝতে পারে যে এই জগৎ ক্ষণস্থায়ী এবং আসল জীবন আখিরাতে তাই সে দুনিয়ার মায়া ত্যাগ করে আখিরাতের জন্য প্রস্তুতি নিতে থাকে তার অন্তরে পাপের প্রতি ঘৃণা তৈরি হয় এবং নেক আমলের প্রতি ভালোবাসা বাড়ে এছাড়াও মৃত্যুর আগে যদি কেউ তার সকল ঋণ শোধ করতে পারে বোঝা ছাড়াই মৃত্যুবরণ করে তাহলে বুঝে নিবেন সেই ব্যক্তিটি জান্নাতি কেননা ঋণের বোঝা নিয়ে কেউ কখনো জানাতে যেতে পারে না মৃত্যুর আগে এই তিনটি লক্ষণ জান্নাতি ব্যক্তির বৈশিষ্ট্য এবং ইমানদার জীবনের প্রতীক তাই আমাদের উচিত এসব গুণ অর্জনের জন্য দুনিয়াতে সৎ কাজ করা এবং সকল গুণাহ থেকে বেঁচে থাকা আল্লাহ আমাদের সবাইকে জান্নাতি গুণাবলী অর্জন করার তৌফিক দান করুন আমিন